নমস্কার বন্ধুরা, আজ সন্ধানে চলে এসেছে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা দেখতে পাচ্ছ আমি সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম ওমরপুরের উদ্দেশ্যে। বহরমপুর থেকে ওমরপুর চলে গেছিলাম একটি বাসে করে এবং ওমরপুর থেকে নেমে ওমরপুরের বাঁদিক থেকে আমি ধরে নিয়েছিলাম মুরারইগামী একটি বাস। সেখান থেকে আমি চলে গেছিলাম একটি জাগ্রত মায়ের মন্দিরে, যে মায়ের মন্দিরটি হয়েছে বীরভূমের Paikar জেলায় অবস্থিত। তো আমি কোন মন্দিরের কথা বলছি সেটা হয়তো তোমরা আশা করি জানতে পারছো। তো আমি খেপাকালীর মন্দিরের কথা তোমাদের আজ জানাতে চলেছি। তো তো যারা এই ভিডিওতে নতুন রয়েছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও এবং পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Paikar বাস স্টপে নেমে সেখান থেকে হাঁটা পথে দু মিনিট এগিয়ে গেলেই পড়বে সেই জাগ্রত মায়ের মন্দির। তো আমরা জেনে নেব এবার সেই জাগ্রত মায়ের কিছু কথা, কিছু ইতিহাস। পাল ও সেন আমলে যে হিন্দু ধর্মের প্রচার শুরু হয়েছিল সেই সময় বৌদ্ধ, কায়স্থ ও ব্রাহ্মণ তিনজন সিদ্ধিলাভ করতে গিয়েছিলেন এবং সিদ্ধিলাভ করার পরে সেখানে বৌদ্ধ যে ছিলেন তিনি সিদ্ধিলাভ করে একটি খড়গ পান পাগলা নদী থেকে, যে খড়গটি এখানে প্রতিষ্ঠা করে মায়ের উদ্ভব ঘটান। তো বৌদ্ধ সাধক যিনি ছিলেন তিনি ছিলেন একজন খ্যাপাস্বরূপ। তিনি মায়ের পূজার জন্য, মায়ের জন্য সবসময় ব্যতীত থাকতেন। তো সেই জন্যই তিনি পাগলের মতন জীবনযাপন করতেন। তো এখানে মায়ের মূর্তিটি রয়েছে একটি নিম গাছের তলায়। নিম গাছের তলায় একটি শিলাখণ্ডকে মা হিসেবে পূজা করা হয়। মা খোলা আকাশের নিচে এখানে পূজিতা হন, কারণ মাকে যে বৌদ্ধ সাধক প্রতিষ্ঠা করেছিলেন তিনি বলেছিলাম মায়ের জন্য খ্যাপা ছিলেন। তো সেই জন্যই কিন্তু মায়ের এই মন্দিরের নাম হয়েছে Khepa kali. যেহেতু খ্যাপা সাধক তিনি থাকতেন খোলা আকাশে, উন্মুক্তভাবে বসবাস করতেন, তাই কিন্তু এখানে মাকে খোলা আকাশের নিচে রাখা হয়। হিন্দু থেকে মুসলিম সকল সম্প্রদায়ের মানসিক ইস্যু কিন্তু আসেন এই মায়ের মন্দিরে পূজা দিতে। হয়তো কাউরির কোনো মনস্কামনা রয়েছে বা কাউরির কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশায় তারা সকলেই আসেন, সকলেই মায়ের দর্শন করেন, সকলেই মাকে পূজা দিয়ে যান। মঙ্গল এবং শনিবার এই মন্দিরে ঘটে প্রচুর ভক্তের সমাগম, কারণ এই মন্দিরে সেই দিন চলে একটু বিশেষ পূজা। সকাল থেকে বারোটা পর্যন্ত এই মন্দিরে কিন্তু সেই সময় পূজা হয়। চাইলে আপনারা যদি পূজা দিতে চান তাহলে অবশ্যই কিন্তু এগারোটার মধ্যে এই মন্দিরের মধ্যে প্রবেশ করতে হবে, কারণ বারোটার পর আর কোনো পূজা দেওয়া হয় না এই মন্দিরে।
এছাড়াও দুর্গাপুজোর একাদশীতে রয়েছে এই মন্দিরের বিশেষ পূজা। কালী পুজোর সকালবেলায় থেকেই পুজো শুরু হয়, কিন্তু রাত্রিবেলায় হয় ছাগ বলি এবং নবান্নর সময় এই মন্দিরে প্রচুর ভক্তের সমাগম ঘটে এবং এই মন্দিরে নবান্ন উপলক্ষে বিশেষ পূজা হয়ে থাকে। এই মন্দিরে কিন্তু এখনও বলি প্রথা রয়েছে, ছাগ বলি নিয়মিতভাবে এই মন্দিরে এখনও বলি হয়। কালী পুজোর সময় এই মন্দিরের আগে খেপাকালীর পূজা যতক্ষণ না হয় আশেপাশে গ্রামের কোনো পুজো কিন্তু শুরু হয় না। Khepa kali পুজো শুরুর পরে কিন্তু আশেপাশের গ্রামের অন্যান্য পূজা শুরু হয় বা কালী পুজোর সময় Kali puja কিন্তু শুরু হয়। শনি ও মঙ্গলবার যে পূজার আয়োজন হয় সেই পূজা ঘিরে কিন্তু এই মন্দির চত্বরে বসে বসে মেলা, ছোট্ট মেলা, যেখানে পাওয়া যায় নানা ধরনের খাবার, খেলার সরঞ্জাম বাচ্চাদের জন্য এবং এখানে পুজো দেওয়ার সামগ্রীও কিন্তু আপনারা পেয়ে যাবেন। পূজার জন্য ফুল, ফল, মিষ্টি এই মন্দির চত্বর থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও এরকম আরও নতুন নতুন মন্দিরের সন্ধানের জন্য। এবার তোমরা দেখতে পাচ্ছ মায়ের মূর্তিটি। আমি আস্তে আস্তে তোমাদের মন্দিরের মূর্তির নিকট নিয়ে যাব, তোমরা দর্শন করে নিও মায়ের মূর্তিটি ভালো করে এবং তোমাদের মনস্কামনা থাকলে সেটাও জানিয়ে দিও মাকে। কিভাবে আসতে হবে তার ডিটেলস কিন্তু আমি তোমাদের প্রথমেই বলে দিয়েছি, তাও আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি।